বাংলাদেশ আজকে আন্তর্জাতিকভাবে বা স্থানীয়ভাবে বলুন উপমহাদেশের যে বিপন্নতা, সেটার মধ্যে কিন্তু বাংলাদেশের জনগণ বিপন্ন। এটাকে দাঙ্গা বলে না, দাঙ্গা বলে একজন শক্তিশালী সম্প্রদায়ের সাথে আরেকটি সম্প্রদায়ের যখন আক্রমণটা করে। এদের তো যেখানে আপনি দেখুন চৈতন্য প্রভুর, আমি ওটাই বললাম, চৈতন্য প্রভুকে এই যে আলিফ হত্যাকাণ্ড, আলিফ হত্যাকাণ্ড তো কোর্ট বিল্ডিং এর সামনে কিভাবে ওকে দৌড়িয়ে দৌড়িয়ে মেরেছে সবাই দেখেছে, কারো সাহস নাই, সেই দাড়িওয়ালা টুপি পরা লোকগুলোকে মেরেছে। সব সময় জামাত এটা করে, জামাত নিজেদের লোকদেরকে মেরে অন্যের উপর দোষ চাপায়, কারণ অন্যকে, এটা তো আমরা হর হামেশা দেখি, আমরা যারা রিপোর্টিং করি বা কোর্ট কাচারিতে যারা যায়, পুলকদা আদালতের বহু কাজ করছেন, ওখানে কমিটিতে আছেন, তো এই বিষয়গুলো ঘাতকদের খুবই সুগভীর ষড়যন্ত্র, মেটিকুলাস প্ল্যান। সেই জায়গায় চৈতন্য প্রভু, দেখুন চৈতন্য প্রভু খুব জনপ্রিয় ছিল কেন?
চিন্ময়, চিন্ময়।
কিছু হিন্দু সংখ্যালঘুদের, এই যে একটু আগে পুলকদা বললেন ভূমিদস্যুদের কথা, সম্পত্তি দখলের কথা, এই কিছু সম্পত্তি 2001 থেকে 5 যখন বেশ কিছু হিন্দু পরিবারের সম্পত্তি দখল হয়েছিল তিনি উদ্ধার করে দিয়েছিল। এই জন্য গণসূত্র এবং ওরাই লোক মেরে তাকে ফাঁসিয়ে দিয়েছে, আরো হরিজন থেকে শুরু করে সাধারণ হিন্দুদেরকে ফাঁসাচ্ছে। এই জন্যই বলছি বিপদটা প্রত্যেকের, কারো একার নয়।
জি, পুলক ঘটক, যদিও সুমি আপা এটাকে দাঙ্গা বলতে রাজি নয়, এটা ঠিক যে দাঙ্গা হয় যখন সমানে সমান থাকে।
ধন্যবাদ।
বাংলাদেশে হিন্দু গোষ্ঠীকে তো, হিন্দু সম্প্রদায়কে আমরা দেখি এখন এই মুহূর্তে সব আমার বিবেচনায় আমি যখন তাদের সঙ্গে কথা বলি, আমি আসলে খুব নিজেও খুব অসহায় বোধ করি, কারণ তাদের প্রশ্নের উত্তর দিতে পারি না, তাদেরকে কোনো ভরসার জায়গা দেখাতে পারি না। সবচেয়ে ধরেন যারা নিপীড়িত আছে, নিপীড়িতের মধ্যেও তারা হচ্ছে সবচেয়ে নিপীড়িত, কারণ তারা হিন্দু, এইটাই তাদেরকে সবচেয়ে অসহায় করে দিচ্ছে। এখন যদি এরকম একটা দাঙ্গা না হোক, সাম্প্রদায়িক হামলা হয়, আমি দাঙ্গা না বলে তাহলে সাম্প্রদায়িক হামলা, সুমি আপা নিশ্চয়ই এটাতে একমত হবে, এটি একটা সাম্প্রদায়িক হামলা। এবং সাম্প্রদায়িক হামলার সঙ্গে হিন্দু সম্প্রদায়কে এক ওই যে এথনিক ক্লিনজিং করার প্রক্রিয়া যে সেই বহু আগে থেকে শুরু হয়েছে, এইটারই এখন চূড়ান্ত ধাপে পৌঁছচ্ছে কিনা?
আমি তো সেটাই বলতে চাচ্ছি, এটা তো দাঙ্গা না তো, সুমি আপা তো ঠিকই বলেছে, এটা দাঙ্গা ছিল না। আপনার কৃষিজীবী নিরীহ মানুষ, শ্রমজীবী সাধারণ মানুষ, এই নাপিতদের কাজ করে, মানে একেবারেই কর্মজীবী মানুষ, নিরীহ মানুষ, সে তার মতো করে জীবনযাপন করে, তার বাড়ি ঘরে হামলা করা হয়, লুটপাট করা হয়, পিটিয়ে মেরে ফেলা হয় এবং উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে ভীতি সঞ্চার করা হয়। আমি 2021-এ যখন এই ঘটনাটা এই ইকবালের ঘটনাটা, ইকবালটা যখন হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রেখে আসলো এবং আমাদের মৌলানা সাহেবদের বুদ্ধি পরামর্শ অনুযায়ী এবং মৌলানা সাহেবরা সারা দেশে উত্তাল করে, আমরা তো দেখলাম যে ইকবালের পক্ষে অবস্থান নিয়ে হিন্দুদের বাড়িঘর জ্বালায় টালায় দিল, এবং যখন প্রমাণিত হলো ইকবালের ব্যাপারে তারা ধর্ম অবমাননার কোনো অভিযোগ করেনি। তো এই মৌলানা সাহেবরা যখন এটা করলো বা যারা এর সঙ্গে জড়িত, এই জড়িতদের ব্যাপারে তো আমি সুস্পষ্টভাবে সেই সময় আমরা সমাবেশ করে দাবি করি, ফর the first time আমি দাবি করলাম যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা আছে তার 3-4টা ধারার মধ্যে মূলত 5টা মেইন সেকশন, তার একটা হচ্ছে যে জেনোসাইড বা এথনিক ক্লিনজিং বা সাম্প্রদায়িক ভাবে কোনো জনগোষ্ঠীকে টার্গেটেড কিলিং, টার্গেটেড ভাবে নিশ্চিহ্ন করা, এলিমিনেট করার চেষ্টা, এইটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ, সুস্পষ্টভাবে আন্তর্জাতিক আইনে মানবতার বিরুদ্ধে অপরাধ। বাংলাদেশের নিজস্ব ট্রাইব্যুনাল আছে যেটাতে মানবতার বিরুদ্ধে অপরাধের যদি বিচার করতে হয় ৭১-এর পরে কোনো এর জন্য, সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর যে ক্রমাগতভাবে জাতিগত নিধন হচ্ছে, এবং এই মুহূর্তে এই যে কয়েকটি পত্রিকা, আপনার কাম্বোডিয়ায় একটি পত্রিকার একজন সম্পাদকের গণহত্যার দায়ে বিচার হয়েছিল, তিনি কিন্তু কোনো গণহত্যা করেননি, তিনি অস্ত্র হাতে নেননি, তিনি কোনো কিলিং করেননি, তিনি শুধুমাত্র কিছু news করেছিলেন যেটা গণহত্যাকে উৎসাহিত করেছিল, সুস্পষ্ট উস্কানি ছিল, এবং কোনো অস্ত্র হাতে না নিয়ে মানুষকে হত্যা করা যায় তা প্রমাণ করেছিল। ওই আমি নামটা ভুলে গেছি, কাম্বোডিয়ার এই দণ্ডিত। বাংলাদেশে এইরকম বেশ কিছু মিডিয়া আছে, মিডিয়ার সম্পাদক এবং সাংবাদিক আছে, তারা সরাসরি অস্ত্র হাতে নেয় না, অস্ত্রটা যাতে হাতে তুলে নেয় কিছু মানুষ জাতিগত নিধনের জন্য, তার পরিবেশ রচনা করে দেয়, তার জন্য কাজ করে, এই কাজগুলো করছে। তো এই মানুষগুলো সহ রাজনৈতিক নেতৃত্ব সহ আপনার প্রশাসনিক যারা দায়িত্বে আছেন, যাদের পৃষ্ঠপোষকতায় এই জাতিগত নিধনের কাজ হচ্ছে, সম্পত্তি দখল, উৎখাত, এই সবকিছুর বিচারের ব্যাপারটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হলে এটারই বিচার হওয়ার কথা। যেমন স্বীকার করতে হয়েছে, চারবার সংশোধন করেছে এই যে ট্রাইব্যুনালটা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচার করার জন্য বা মুক্তিযুদ্ধের পক্ষের মুক্তিযোদ্ধাদের বিচারের জন্য, তারা বিচার করতে নেমে দেখে যে আইনে এটা কভার করে না, এ পর্যন্ত চারবার সংশোধন করেছে আইনটা।
জি।
একেবারে সুস্পষ্ট হবে, কোনো সংশোধন করতে হবে না। ওখানে যে ধারাগুলো আছে টার্গেটেড কিলিং, কোন জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার জন্য, নির্মূল করার জন্য, উৎখাত করার জন্য, তার একটা অন্যতম প্রমাণ বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী যেটা একসময় 30% ছিল, যেটা এখন 8%-এর নিচে নেমে এসছে, সরকারি তথ্য বলছে। এবং এই যে ভিকটিম জনগোষ্ঠী, এই জাতিগত উৎখাতের জন্য যারা আজও পর্যন্ত যে গত 2-3 দিন থেকে যে কাজটা তারা করছে সুপরিকল্পিত হবে, মিথ্যা অভিযোগ সম্পূর্ণ, ইকবালের মতো যে ইয়ার নিচে হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রেখে ইকবাল যে কাজটা করছে, আমাদের একই কাজটা করছে।
খুবই ইন্টারেস্টিং। খুবই ইন্টারেস্টিং। তারা বলছে, সুমি খান, তারা একটা জায়গায় দেখলাম যে হিন্দু ছেলেরা নাকি মুসলিম নারীদের ধর্মান্তরিত করছে, তাদেরকে জোরপূর্বক বিয়ে করছে। আরে এগুলো তো সেই ৫ই আগস্টের আগে থেকে পরে থেকে দেখলাম ওই যে ধর্মীয় গোষ্ঠী জামাত শিবির জঙ্গি গোষ্ঠী যারা, তারা করে আসছিল। এখন আমি তো জীবনেও কোনোদিনও শুনি নাই যে কোনো হিন্দু মুসলমান নারীদেরকে ফুসলিয়ে ধর্মান্তরিত করেছে। এই প্রপাগান্ডা ছড়িয়ে তারা কোন ধরনের মানুষকে উস্কানি দিতে পারবে বলে আপনি বোধ করেন?
সুলতানা, আমি একটা কথা বলি আপনাকে, যে আমি যতই মানে প্রসঙ্গে থাকতে হলে, এই যে আপনি ইনকিলাব, মৌলানা মান্নান, আপনি যে কথাগুলো বলছেন, ডাক্তার আলিম চৌধুরীকে নিজের হাতে ধরে নিয়ে মৌলানা মান্নান তাদের ঘর ভাড়া নিয়ে ৭১-এর আগে সুপরিকল্পিতভাবে তিনি বিনয়ের সাথে বুদ্ধিজীবী ডাক্তার আলিম চৌধুরী, চক্ষু চিকিৎসক বিশেষজ্ঞ, যিনি সকল মানুষের জন্য অকাতরে তিনি ছুটে যেতেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সেই মৌলানা মান্নান এরকম অসংখ্য হত্যা, গণধর্ষণের প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে এবং তার বিচার রায়ও কার্যকর হলো। কিন্তু আমার কথা হলো, এই যে ইনকিলাব একটা পত্রিকা, ধর্মের নামে একটা পত্রিকা, মৌলানা মান্নান এই পত্রিকাটা করেছিলেন সারা দেশের মাদ্রাসা শিক্ষকদের এক্সকিউজ মি ফান্ড, মাদ্রাসা শিক্ষক সমিতির টাকা লুটে নিয়ে। সেই মাদ্রাসা শিক্ষকরা তখন ইনকিলাবের প্রতিষ্ঠার ইতিহাসটা, তাহলে এই মাদ্রাসা শিক্ষকরা তাদের কষ্টের, একজন মাদ্রাসা শিক্ষক কটা টাকা বেতন পেতেন, তাদের টাকা দিয়ে ইনকিলাব করে, আপনার মনে আছে কিনা এই যে হচ্ছে গিয়ে সাইদির বিচারের নাকি নিন্দা জানিয়ে মক্কা শরীফে নাকি আপনার মানববন্ধন হচ্ছে বলে একটা ফেক ছবি ইনকিলাব ছেপেছিল। কারণ সৌদি আরবে কিন্তু কোনো প্রসেশন, কোনো লিফলেট বিতরণ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। আমাদের একজন দূর সম্পর্কের আত্মীয়া, তিনি হজ কাফেলায় গিয়ে এরকম লিফলেট বিলি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলেন, বয়স্কা মহিলা, রুনু সিদ্দিকী ওনার নাম। হ্যাঁ, তাহলে এরকম ক্ষেত্রে কি করে সাইদির হয়ে ওরা সমাবেশ করবে? এবং সেটা আদালতে উঠেছিল, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতে প্রমাণ হয়েছিল এবং তাদেরকে দণ্ড প্রদান করা হয়েছিল আদালত থেকে। তাহলে সেই ইনকিলাব এখনো অব্যাহত থাকছে। এবং এখনো আপনি যে বললেন এটা, যে আইনটা সক্রিয় তখনই হবে যাদের হাতে দণ্ড দেবার ক্ষমতা, তারা যদি সত্যিকার অর্থে ন্যায় বিচার নিশ্চিত করতে সৎ থাকেন, কিন্তু তারা তো নয়, একটা অবৈধ সরকার ক্ষমতায়, তারা তো সেটা করবে না। তারা বিচারপতিদের সই জাল করে যারা ক্ষমতায় আসে, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত যারা দখল করে রেখেছে তাদের মতো করে একটা মামলার জামিনের শুনানি পর্যন্ত করা গুনাহ হয়ে যাচ্ছে। গুনাহ মানে খারাপ কাজ, গুনাহ আরবিতে গুনাহ শব্দটার অর্থ। তো সেই অর্থে একটি মানুষের বাঁচবার অধিকার নেই, একটি মানুষের তার পক্ষে সওয়াল জবাব করার অধিকার নেই। তাহলে সেই দেশে নির্বিচার নিধন এবং একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে সেই পাকিস্তানের সেনাবাহিনীর হাতে মাটি তুলে দেওয়ার ষড়যন্ত্র তারা করছে, কিন্তু সেটা কখনো সফল হবে না। সুলতানা, ধন্যবাদ আপনাকে।
শুধু সফল হবে না বললে তো হবে না, পুলক ঘটকরা কতটুকু নিরাপদ বোধ করছে সেটা তো চিন্তা করতে হবে। পুলক ঘটক কি বোধ করছে?
নিরাপত্তার সংখ্যাটা মাইনরিটির জন্য প্রবল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশ নিরাপদ না। যারা মনে করছে যে বাংলাদেশ নিরাপদ বা বাকি মানুষ নিরাপদ, একটা সময়ে প্রমাণিত হয় যে আসলে কে নিরাপদ আর কে নিরাপদ না। প্রথম আঘাতটা হচ্ছে যে হিন্দুদেরকে টোটালি শেষ করে দেওয়া বাংলাদেশ থেকে। এই চেষ্টাটা এখন করছে মাহমুদুর রহমান আমার দেশের, বা এটা আপনারা ইনকিলাবের নাম বারবার আনতেছেন। বাংলাদেশে এই মুহূর্তে যুগান্তর সহ যে কয়েকটা পত্রিকা আছে তার একটা বড় অংশ মূলত ইনকিলাবের বড় ভাই হয়ে গেছে, ইনকিলাব ওদের ছোট ভাই। তো এই যে প্রতিষ্ঠানগুলো এদেরকে ইউজ করে এবং সরকার এদেরকে ইউজ করে, এবং যে নতুন যে বাংলাদেশে উগ্র জঙ্গিবাদের উত্থান একেবারে সমাজের পরতে পরতে ঢুকে গেছে, যারা অস্ত্র হাতে নিয়ে দেখাচ্ছে কিভাবে জবাই করবে এ বর্ণনা টিভিতে দিচ্ছে এবং সন্ত্রাসের প্রতিবাদ করতেছে সন্ত্রাসী অ্যাপ্রোচ দিয়ে, একবারে তারা সন্ত্রাস করবে বলে। আচ্ছা, এই যে পরিবেশটা তৈরি করছে, এটা আলটিমেটলি বাংলাদেশকে কি দেখাবে? মনে করার কোনো কারণ নেই যে এই পৃথিবীতে এই মুহূর্তে যারা এদেরকে ব্যবহার করছে, বাইরের শক্তি আমি বলছি, তারা এদের বন্ধু, এটা মনে করার কোনো কারণ নেই। পৃথিবীর দেশে দেশে এটা প্রমাণিত হয়েছে। আপনি যুক্তরাষ্ট্রই বলেন বা পুরো ইউরোপকে বলেন বা ইন্ডিয়া যদি চুপ করে থাকে বা চীন যদি চুপ করে থাকে যেটা করতে দিচ্ছে, এটা মনে করলে ভাবা ভুল হবে যে আলটিমেটলি এটা বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আনছে। এবং বাংলাদেশের টোটাল যে সেকুলার ফ্যাব্রিক, যে একটি ধর্মনিরপেক্ষ সহনশীলতার বাতাবরণ, এইটা শেষ করে দিয়ে সঙ্গীত, এই কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখলাম, একজন এই গ্রামে যে বাজায়, দোতরা বাজিয়ে গান গায়, তাকে এক মাওলানা ধরে দিচ্ছে, সে গান গাচ্ছে, এটা ইসলাম বিরোধী কাজ। তো এই যে টোটালি শেষ হয়ে যাচ্ছে, যে গান করলে তাকে চাপের মুখে পড়তে হচ্ছে নিরীহ মানুষ। হ্যাঁ।